আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনার মোবাইলে সব নাম্বার থেকে কল আসে, কিন্তু নির্দিষ্ট আপনার একটি নাম্বার থেকে শুধু কল আসে না, তো কল দিলে ব্যস্ত দেখায়। তো এরকম সমস্যা যদি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে থাকে তাহলে আপনি কিভাবে এই সমস্যার সমাধান করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে সব নাম্বার থেকে কল আসে কিন্তু একটি নাম্বার থেকে কল আসে না। তো এরকম সমস্যা থাকলে এই সমস্যার সমাধানের জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। তো ডায়াল প্যাড অপশনে আসার পর এখানে আপনার সেভ নাম্বারে চলে যাবেন। তো আমার এখানে নিচে কন্ট্যাক্ট নাম্বার আছে, তো এটা আমার সেভ নাম্বার। তো এখানে আমি টাচ করে দিয়ে আমার কন্ট্যাক্ট নাম্বারগুলিতে আমি এখানে চলে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সেভ নাম্বারগুলি কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনার যে নাম্বার থেকে কল আসে না তো সেই নাম্বারটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন ফিহাদ, তো এই নাম্বার থেকে কিন্তু আমার কল আসে না। তো আপনার যে নাম্বার থেকে কল আসে না তো সেই নাম্বারের উপর আপনি টাচ করে নেবেন। তো নাম্বারের উপর টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডান পাশে উপরে থ্রি ডট আইকন আছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো থ্রি ডট আইকনে টাচ করার পর এখানে নিচের দিকে চলে আসলে এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন আনরাউট টু ভয়েসমেল অথবা আনড্রাইভ টু ভয়েসমেল। তো এইখানে আপনি এই লেখাটি দেখতে পারবেন। তো এখানে আপনি আনরাউট টু ভয়েসমেল অথবা আনড্রাইভ টু ভয়েসমেল, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে টাচ করে দিলে কিন্তু সেটিংটা বন্ধ হয়ে যাবে। তো এখন কিন্তু আপনার নাম্বার থেকে কিন্তু কল আসবে। তো এখন কিন্তু আর কল দিলে কিন্তু ব্যস্ত দেখাবে না। তো এভাবে এই সেটিংটি করার মাধ্যমে কিন্তু আপনি আপনার মোবাইলে সব নাম্বার থেকে কল আসে কিন্তু একটি নাম্বারে কল আসে না। তো যে নাম্বারে কল আসে না তো সেই নাম্বারে কিন্তু আপনি এই সেটিংটি করে নেবেন। তো আশা করি সমস্যাটা আর থাকবে না, আপনার মোবাইলে কিন্তু সেই নাম্বার থেকে কিন্তু কল আসবে। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad Tech B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।